আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা অনেকেই মোবাইল দিয়ে ওয়াজ মাহফিলের ভিডিও রেকর্ড করে থাকি, কিন্তু আমরা জানি না কীভাবে ওয়াজ মাহফিলের ভিডিও এডিট করতে হয়। তো মূলত আজকে আমরা মোবাইল দিয়ে ওয়াজ মাহফিলের ভিডিও কীভাবে এডিট করতে হয় এটাই শিখব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আজকে মূলত ভিডিওটি আমরা এডিট করব InShot app দিয়ে। InShot app দিয়ে আশা করি অনেক ভালো এডিট করা যায়। আমি InShot দিয়ে আগে এডিট করতাম। তো আপনারা প্রথমেই InShot অ্যাপটি ওপেন করে নেবেন। InShot অ্যাপটি ওপেন করার পর আমরা এখানে ভিডিওতে ক্লিক করব। তো এখান দেখতে পারবো আমরা নিউ প্রজেক্ট, আমরা এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা একটা ভিডিও সিলেক্ট করব। তো আমি প্রথমে এই ভিডিওটা সিলেক্ট করলাম। ভিডিওটা সিলেক্ট করার পর আমরা এখান থেকে যে ভিডিওর যেই অপ্রয়োজনীয় যে অংশটুকু আছে এটা আমরা ডিলিট করে নেব। তো এটা ডিলিট করার জন্য আমরা প্রথমে ভিডিওর উপর ক্লিক করব, তারপরে একটু সোয়াইপ করব, সোয়াইপ করে এখানে আমরা চলে আসব। তারপর যেখান থেকে আমাদের অপ্রয়োজনীয় জিনিসটুকু আছে এখান থেকে আমরা স্প্লিটে ক্লিক করে আমরা এখান থেকে ডিলিট করে নিব। ডিলিট হয়ে গেছে। তো এখানে আমরা কি করব, মূলত আমাদের ভিডিও টাইমতে মোটামুটি সুন্দরই আছে, যেহেতু ক্যামেরাতে ভিডিও করা হয়। তো এখান থেকে আমরা ভিডিওটা একটু কালার গ্রেডিং করে নিব। তো প্রথম দেখেন ভিডিওটার কেমন, ভিডিও কিন্তু এখন অনেক নয়েজ আছে এবং কি ভিডিওর কালারটা অনেক সুন্দর নয়। তো এটাকে আমরা সুন্দর করার জন্য আমরা কি করব, এখান থেকে ফিল্টারে ক্লিক করব। ফিল্টারে ক্লিক করার পর আমরা এখান থেকে আবারও ফিল্টারে ক্লিক করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ফিল্টার রয়েছে, অনেক ফিল্টার রয়েছে। আপনারা চাইলে এখান থেকে ফিল্টার ইউজ করতে পারেন। আর যদি আপনার এখানে ফিল্টার ইউজ করতে না মনে হয় তাহলে আপনারা এখান থেকে এই অ্যাডজাস্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে নিজের মতো করে এডিট করে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা যদি আপনি বানান তাহলে লাইটটা অনেক বেশি হয়ে যাচ্ছে। তো আমরা এখানে লাইট করবো না, আমরা এখানে কি করব, হুজুরের যে ফেসটা, এই ফেসটা একটু সুন্দর করব। এই জন্য আমরা কি করবো, এই লাইটটা একবারে 50 করে দেবো, হ্যাঁ 50 করে দেবো। তারপর এটা কি করবো, এটাকে আমরা একবারে 50 করে দেবো। তাহলে দেখবেন কি হচ্ছে, দেখেন ফেসটা কিন্তু এখন একটু অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো এখানে আমরা কি করতে হবে, যদি আপনার এখনও সুন্দর না হয় তাহলে আপনারা একটা ফিল্টার ইউজ করতে পারেন। ফিল্টারটা কি, এখানে এই ফিল্টারটা ইউজ করার পর ফিল্টারটা হালকা একটু কমিয়ে দিতে পারেন। তো আমি হালকা একটু কমিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন আর একটু সুন্দর লাগছে। তখন এখানে আমাদের ভিডিওর কাজ শেষ। তো এখানে আমরা কি করবো, ভিডিওতে লোগো অ্যাড করব। ভিডিওতে লোগো অ্যাড করার জন্য আমরা এই এখানে ক্লিক করব, দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে চলে যাওয়ার পর এখান থেকে আমাদের গ্যালারির মধ্যে যে লোগোটা রয়েছে চ্যানেলের, এই লোগোটা অ্যাড করে নিব। তো আমি এখান থেকে আমার লোগোটা অ্যাড করে নিলাম। তো এই লোগোটা আপনার নিজের মতো করে একটু বড় ছোটো করে নেবেন। আপনি চাইলে এই পাশে দিতে পারেন, আবার এই পাশেও দিতে পারেন। আমি এই পাশে দিব, এই পাশে দিতে হবে যেহেতু আমার এটা ডান সাইড, এই পাশে দিতে হবে। এখানে আমরা দিয়ে দিলাম। এখন আমাদের কি করতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা, আপনাকে দেখাই যে এখানে একটা, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন যে এই যে আবার দেখতে পাচ্ছেন এখানে এই যে ভিডিও ইন, এখানে ক্লিক করবেন। তাহলে কি হবে, পুরো ভিডিও জুড়ে আমাদের এই শ্যাডোটা চলে যাবে। আমাদের লোগো অ্যাড করা শেষ। এখন আমাদের কি করতে হবে, ভিডিওর মধ্যে যে টাইটেলগুলো আছে টাইটেলগুলো অ্যাড করতে হবে। যেমন ধরেন নিচ দিয়ে লেখা, এই লেখাটা অ্যাড করতে হবে। তো আমি যেহেতু আমার ইসলামিক চ্যানেলের জন্য ভিডিওটা এডিট করছি, আমার ইসলামিক চ্যানেলের নাম হচ্ছে AHD আহাদ মিডিয়া। আমার একটি ওয়াজ মাহফিলের চ্যানেল আছে, আপনারা দেখে আসবেন, দেখবেন আমি ওয়াজ মাহফিলের ভিডিও আপলোড করি। তো এখান থেকে আমার চ্যানেলের নামটা সিলেক্ট করে দেবো। এখানে আমরা কি করব, এটা দৌড়ে দুই আঙ্গুলে চেপে দৌড়ে বড় করে দেব, একবারে বড় করে দেব। বড় করে দিয়ে এখানে আমরা বসিয়ে দিব। তো এখানে আমাদের কি করতে হবে, একটা অ্যানিমেশন অ্যাড করতে হবে। দেখুন এখন কিন্তু লেখাটা বেশ সুন্দর লাগছে না, কিন্তু অ্যানিমেশন সেট করা হয়নি। এখানে আমরা কি করবো, একটা অ্যানিমেশন সেট করব। তো অ্যানিমেশনে ক্লিক করার পর এখান থেকে আমি এই এদিকে আসবো, এসে এই অ্যানিমেশনটা সেট করব। দেখতে পাচ্ছেন লেখাটা কিন্তু ধীরে স্থিরে যাচ্ছে। আবার আমরা যাওয়ার সময় একটা অ্যানিমেশন সেট করব, এই সেট করে দিলাম। দেখতে পাচ্ছেন লেখাটা কি সুন্দরভাবে আসছে এবং যাচ্ছে। আমাদের কিন্তু আপনাদেরকে মোটামুটি এডিট শিখিয়ে দিয়েছি যেটুকু শেখানো দরকার। আপাতত এতটুকুই ভিডিও। আপনাদেরকে ভিডিও কালার গ্রেডিং এবং লোগো অ্যাড, ভিডিও কীভাবে এডিট করতে হয় এগুলো শেখালাম। তো আপনাদের যদি আরও ভিডিওর সাউন্ড বা ভিডিওর ভয়েস কীভাবে এডিট করতে হয় বা ভিডিও থেকে নয়েজ কীভাবে রিমুভ করতে হয় এসব ভিডিও লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং একটি বেল লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।